এই মা প্রতিদিন মেয়েকে বন্দুক চালানো শেখায়, শেখায় কিভাবে গাড়ির ট্যাঙ্ক থেকে পেট্রোল টেনে বের করতে হয়, এমনকি গভীর রাতে চুপি চুপি গাড়ি চালাতেও বাধ্য করে। মেয়েটা ভয় পায়, মানতে চায় না, কিন্তু বাঁচতে হলে মায়ের কথা মানতেই হবে, কারণ ভবিষ্যতের পৃথিবীতে নেমে এসেছে এক অদ্ভুত বিপর্যয়। হঠাৎ করেই মানুষ ঘুমাতে পারছে না।
হঠাৎ
প্রথম দিন সবাই বিষয়টা হালকা ভাবে নেয়, শুধু ঘুমের ওষুধের দাম কয়েকগুণ বেড়ে যায়। দ্বিতীয় দিনে অবস্থা ভয়ঙ্কর হয়, টাকা থাকলেও ওষুধ মেলে না, আর ওষুধ খেলেও ঘুম আসে না। এর মধ্যেই আরও অদ্ভুত ঘটনা। হাসপাতালের সেই সব রোগী যারা দশকের পর দশক পক্ষাঘাতে ছিল, হঠাৎ করেই তারা নড়াচড়া করতে শুরু করে। এই সময় নায়িকা শাওমেই কিছুই জানে না, কারণ তার মেয়েটা এখনো স্বাভাবিকভাবেই ঘুমোচ্ছে। অজান্তেই সে সহকর্মীর কাছে এই কথা বলে ফেলে। এই কথাতেই সহকর্মীর চোখ জ্বলে ওঠে। সে সঙ্গে সঙ্গে জানতে চায় মেয়েটা এখন কোথায় আছে। শাওমেই তখনই বুঝে যায় বিপদ, কারণ এমন একজন বৃদ্ধেও আছে যে ঘুমোতে পারে। তাকে এখন বন্দি করে রাখা হয়েছে গবেষণা কেন্দ্রে। ঘুমের কারণ জানার জন্য তার উপর চলছে ভয়ঙ্কর সব পরীক্ষা। সব শুনে শাওমি মিথ্যে বলে, সে নাকি ঠিক মনে করতে পারছে না। তারপর এক মুহূর্ত দেরি না করে সাইকেলে চেপে বাড়ির দিকে ছুটে যায়। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে অচল গাড়ি, সবই যেন ইঙ্গিত দিচ্ছে আরও বড় বিপদ সামনে। সে সিঁড়ি বেয়ে উপরে ওঠে। শাওমি ঘরে ঢোকে, চিৎকার করে মেয়ের নাম ধরে ডাকে। ছেলেটির থেকেও জিজ্ঞেস করে, কারণ সে জানে মেয়েকে পেলেই ওরা গবেষণার জন্য নিয়ে যাবে। ঠিক তখন ছেলের মুখে শোনে মেয়ে আর দাদি এইমাত্র গির্জার দিকে রওনা দিয়েছে। হঠাৎ করেই শাওমির সহকর্মী পিছু নেয়। সে বোঝাতে থাকে মেয়েটাকে গবেষণা কেন্দ্রে দিতে হবে, তবেই নাকি মানুষের বাঁচার আশা আছে। কিন্তু শাওমির সময় নেই, ব্যাগ কাঁধে নিয়েই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ে। ততক্ষণে মানুষের অনিদ্রা তৃতীয় দিন। এক এক করে সবাই বিভ্রমে ভুগছে। আগের ব্যস্ত রাস্তা এখন আরও ভয়ঙ্কর, চারদিকে অস্বাভাবিক কোলাহল। চার্চে পৌঁছে শাওমি দেখে লোকজন তার মেয়েকে ছাড়তেই চায় না। সহকর্মী বোঝাতে গেলে পিছনের নিরাপত্তারক্ষী হঠাৎ বিভ্রমে পড়ে। এক মুহূর্তেই গুলি ছড়ে সে। এই সুযোগে শাওমি মেয়েকে নিয়ে পালায়। পথে ছেলে মাকে বোঝায় এভাবে পালিয়ে লাভ নেই, বোনকে গবেষণায় দিলে হয়তো সবার জন্য ওষুধ মিলবে। এই কথাই শাওমির চোখ খুলে যায়। তারা একটা গাড়ি জোগাড় করে রিসার্চ সেন্টারের দিকে রওনা দেয়। রাস্তা জুড়ে দুর্ঘটনার গাড়ি, আটকে মারা যাওয়া মানুষ। শাওমি আর ছেলে টানা ছাপ্পান্ন ঘন্টা ঘুমায়নি, মাথা ফেটে যাচ্ছে, শরীর আর সাড়া দিচ্ছে না, প্রতিক্রিয়া ধীরে আসছে। একটা লাইব্রেরির সামনে থামে তারা, ভেতরে ঢুকে ম্যাপ খুঁজতে যায়। ঠিক তখনই শাওমি মেয়ের হাতে বন্দুক দেয়। শেখাতে থাকে কিভাবে গুলি করতে হয়, কিভাবে মানুষ মারতে হয়। খারাপ মানুষের দিকে তাকিয়ে ট্রিগার টানলেই সব শেষ। মেয়ে কিছুতেই গুলি চালাতে পারে না। শাওমি রেগে গিয়ে বন্দুক ছিনিয়ে নিয়ে একে একে তিনটে গুলি ছোড়ে। মেয়ে কাঁপতে কাঁপতে কাঁদতে কাঁদতে বাইরে পালায়। এই সময় ছেলে সামনে এসে দাঁড়ায়। স্যাম প্রশ্ন করে কেন সে তার দিকে গুলি ছুড়েছিল। টানা চার দিন না ঘুমানোর কারণে মায়ের মাথায় তখন হ্যালুসিনেশন শুরু হয়ে গেছে। দুজনেই তড়িঘড়ি করে মেয়েটাকে খুঁজতে বেরোয়, কিন্তু বাইরে এসেই দেখে রাস্তায় জড়ো হয়েছে জেল থেকে পালানো অপরাধীরা। ওরা মাকে ঘিরে ধরে আর বন্দুকটা তুলে দিতে বলে। মা মাটিতে গুলি ছড়ে ভয় দেখাতে, কিন্তু সেটাই ছিল বন্দুকের শেষ গুলি। মা ছেলেকে পালাতে বলে। ঠিক সেই সংকটের মুহূর্তে একজন অচেনা লোক গাড়ি নিয়ে ঝাঁপিয়ে আসে। সে মা আর ছেলেকে বাঁচিয়ে নেয়। কথা বলে তারা ঠিক করে একসাথে রিসার্চ সেন্টারে যাবে। আগেই সেনাবাহিনী এমন এক বৃদ্ধাকে খুঁজে পেয়েছিল যে এখনও ঘুমোতে পারে, হয়তো ততক্ষণে প্রতিষেধক বানানো হয়ে গেছে। কিন্তু ভয়ঙ্কর অনিদ্রায় সবার চেতনা তখন ঝাপসা। তাই বাধ্য হয়ে গাড়ির স্টিয়ারিং মেয়ের হাতে দেওয়া হয়। ধীরে চালালেও অন্তত নিরাপদ। হঠাৎ সামনে রাস্তা আটকে যায়। কিছু বোঝার আগেই চারদিক থেকে ঘিরে ধরে বিবেকহীন উন্মাদ মানুষগুলো। তারা আক্রমণ শুরু করে। ভাগ্য ভালো মেয়েটা দ্রুত সিদ্ধান্ত নেয়, ঝুঁকে পড়ে জোরে অ্যাক্সেলারেটর চাপ দেয়। অল্পের মধ্যে সবাই বেঁচে যায়। পশ্চিম দিকে চলতে চলতে শেষমেশ তারা পৌঁছে যায় গবেষণা কেন্দ্রে। এখানকার সৈন্যরা অস্বাভাবিক রকম চনমনে, দেখে মনে হয় সেনাবাহিনী সত্যিই কিছু একটা বানিয়ে ফেলেছে। কিন্তু মা যা দেখে তা আরও ভয়ঙ্কর। সৈন্যরা একে অপরকে এক ধরনের উত্তেজক ইঞ্জেকশন দিচ্ছে। মা বুঝে যায় কিছু একটা গড়বড় আছে। সে বাচ্চাদের জঙ্গলে লুকিয়ে থাকতে বলে আর নিজে চুপি চুপি ল্যাবের ভেতরে ঢুকে পড়ে সত্য জানতে। ঠিক তখনই সে সেই ঘুমোতে পারা বৃদ্ধাকে খুঁজে পায়, কিন্তু কাছে গিয়ে দেখে বৃদ্ধাকে এত পরীক্ষা করা হয়েছে যে সে প্রায় মরার পথে। মা চায় তাকে বাঁচিয়ে আনতে, যেন সে মরে গেলে মেয়েটা একা না থাকে। কিন্তু বৃদ্ধার আর সময় নেই, বাধ্য হয়ে মা ফিরে আসতে যায়। ঠিক সেই সময় সেনারা তাদের ধরে ফেলে। বন্দুকের মুখে মেয়ে নিজের গোপন কথা বলে দেয়। এভাবেই মেয়েটাকে গবেষণাগারে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা তাকে অজ্ঞান করার ওষুধ দেয়। মেয়েটা ঘুমিয়ে পড়তেই সবাই উচ্ছ্বসিত হয়ে ওঠে। সঙ্গে সঙ্গে তার রক্ত নেওয়া শুরু হয়। একই সময় কয়েকদিন না ঘুমানো সেনারা হ্যালুসিনেশনে ভুগতে থাকে। মাটির পাইনকোনকে গ্রেনেড ভেবে গুলি চালাতে শুরু করে। ল্যাব মুহূর্তে নরকে পরিণত হয়। সবাই সবাইকে মারতে থাকে। এক নারী ডাক্তার নিজেকে ইনজেকশন দিতে গিয়ে ভুল করে বাতাস ঢুকিয়ে ফেলে, সেখানেই তার মৃত্যু হয়। এই বিশৃঙ্খলায় মা মেয়েকে বাঁচিয়ে নেয়। তখন মেয়েটা দেখে মানসিক ভারসাম্য হারানো ভাই তার ছেলেকে কলা ভেবে তার ছাল ছাড়াচ্ছে। পরক্ষণেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ছিটকে পড়ে। মেয়েটা দ্রুত সিপিআর দেয়, কিন্তু ছেলেটা আর জাগে না। মেয়েটাও আঘাতে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরলে দেখে পুরো ল্যাব ধ্বংস। কেউ গুলিতে, কেউ ঘুমহীনতায় মারা গেছে, কিন্তু মা এখনো জেগে আছে। এটাই তার টানা ছয় দিনের নির্ঘুম সময়। তার অঙ্গগুলো কাজ করা বন্ধ করতে শুরু করেছে। হঠাৎ মেয়েটা খেয়াল করে ভাইয়ের চোখের পাতা নড়ছে। সে শুধু বেঁচেই নয়, বরং একদম সতেজ। মেয়েটার মনে পড়ে ঘুমহীনতার দিন সে পানিতে ডুবে অজ্ঞান হয়েছিল, আর ভাই বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার পর ঘুমোতে পেরেছে। তাহলে কি ঘুম ফেরাতে আগে একবার মরতে হয়? দুই ভাই বোন মাকে ধরে নদীর ধারে নিয়ে যায়। কঠোর হয়ে তাকে পানির নিচে চেপে ধরে। শ্বাস বন্ধ হয়ে গেলে তবেই তাকে তোলে। মায়ের হাঁপানোর শব্দের মধ্যেই সিনেমা শেষ হয়। সে বাঁচল না মরল তা বলা হয় না। এই খোলা শেষটাই দর্শকের মনে এক টুকরো আশা রেখে যায়।